আবুল সরকারকে যখন গোয়েন্দারা ধরেন, তিনি সঙ্গে সঙ্গে আমাকে টেলিফোন করেন। গোয়েন্দারা, আমি জিজ্ঞাসা করি কেন আপনাকে গ্রেপ্তার করছে? তারা বলছেন তারা একটা ক্লিপ দেখিয়ে বলতেছে আমাকে লোকজন ওখানে এসে পিটিয়ে হত্যা করা হবে। আমি গোয়েন্দাদের সঙ্গে সঙ্গে বলেছি আপনি তাকে রক্ষা করছেন, এটা খুবই ভালো, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ, কিন্তু আপনাকে অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব, এখানে কোনো মামলা হয় না, এটা একটা নাটক, পালা মানে নাটক, কবিয়ালরা নাটক করে জনগণকে বোঝাবার জন্য বিভিন্নভাবে তারা নাটক করে। ধর্মতত্ত্বের মধ্যে যে দর্শনের কথা থাকে, যে গভীর মর্মবাণী থাকে, সেই কথাটাকে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যেভাবে থাকে সাধারণ মানুষের কাছে সহজভাবে বোঝানোর জন্য তারা নাটক করে কথাগুলো হাজির করে। এটাকে বলে পালা গান, অনেকে বলে কাটান গান, অনেকে বলে তর্ক গান, অনেকে বলে কবিয়াল গান। এটা আমাদের দেশে হাজার বছর থেকে চলছে, নতুন কিছু না। আমি তখন গোয়েন্দাদের বলেছি, তিনি যদি একটা খারাপ শব্দ ব্যবহার করে থাকেন, আমরা সকলে মিলে তার পক্ষে ক্ষমা চাইব। আমরা বলেছি, আমি বলেছি, তার সাক্ষী যিনি সেদিন টেলিফোন ধরেছিলেন তার সাক্ষী। এরপরে আমার সঙ্গে আইজিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমি তার সঙ্গে কথা বলেছি। তিনি বলেছেন তিনি খুব খারাপ কথা বলেছেন। আমাকে কি খারাপ কথা বলেছেন? তিনি একই কথা, আপনি কি শুনেছেন? হ্যাঁ আমি শুনেছি। এটা তো নাটকের একটা বাণী, যদি আপনাদের কথা ধরতে হয় তাহলে নজরুল ইসলামকে কবর থেকে তুলে আবার ফাঁসি দিতে হবে। আপনারা এগুলো করে বেড়াচ্ছেন, এইভাবে আপনার রাষ্ট্র রক্ষা করবেন? এটা তারা করেছেন। তারপরে তাকে বলেছি আপনারা মামলা দিয়ে ঠিক করেন নাই। আমি এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছি। আমি তাকে দেখা করে বলেছি আপনি কি জানেন এটা পালা? আমার সঙ্গে রুমেল ছিলেন, আমার সঙ্গে আমাদের আলেমা ছিলেন। তিনি বলেছেন হ্যাঁ আমি জানি, আমি গ্রামে এটা শুনেছি, এটা সবসময় হয়। তো তাহলে উনি কি অপরাধ করেছেন? একটা নাটকে অভিনয় করলে সে অভিনয় কি অপরাধ করেছেন? তারপরেও আমরা বারবার বলেছি, আমি বারবার বলেছি যে সকলের কাছে আমরা সব বাউলরা করজোরে ক্ষমা প্রার্থনা করতে রাজি, যদি ভাষাটা আপনাদের মনে আঘাত লেগে থাকে, কারণ আমরাও এই আপনাদের সঙ্গেই তো আছি। এটা তো আমাদের দেশ, এটা আমাদের রাষ্ট্র, এটাকে গঠন করতে হবে।
কিন্তু তারপরেও তারা এই মামলা করেছেন, তাকে জেলে নিয়েছেন, তারপরেও তারা রাস্তায় নামছেন। আমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন, আবুল সরকারকে মৃত্যুদণ্ড দিয়েছেন। ভাইয়েরা, বোনেরা, আজকে আমার দাড়ি তারা ছেঁচে ফেলতে চান। আমি তাদেরকে জিজ্ঞাসা করি, পাঁচই অগাস্টের আগে পনেরো বছর যখন আমরা বাংলাদেশের ইসলামপন্থী মানুষের অধিকারের জন্য লড়াই করছিলাম, আপনি তখন কোথায় ছিলেন? শেখ হাসিনার কোলে? আপনি তো শেখ হাসিনার কোলে ছিলেন। আপনারা তো তাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন। আমরা কি আপনাদেরকে চিনি না? আমরা তো চিনি, কিন্তু আমরা তো কোনো সংঘাতের মধ্যে যেতে চাই না। আমরা তো বলেছি, যদি এদেশের মানুষের মনে সত্যি আঘাত লেগে থাকে, আমিও হলেও বলতাম যে ঠিক আছে, আমি যদি কষ্ট দিয়ে থাকি বাইরে ক্ষমা করে দেন, মাপ চান। কারণ আমরা তো বাউলরা, ফকিররা, দরবেশরা, সাধু সন্ত, সে যে কোনো ঘর বলেন কি ভান্ডার শরীফ বলেন কি চিশতিয়া তরিকার লোক বলেন, আমরা তো হিংসা চিনি না।